বাদ পড়তে যাচ্ছেন তাওহীদ হৃদয়। বিপরীতে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে কপাল খুলতে পারে এক টাইগার তারকার। তাছাড়া মিডল অর্ডারের পাশাপাশি বোলিং ইউনিটেও আসতে যাচ্ছে নতুন চমক। এশিয়া কাপের শিরোপা জিততে এবার একাদশ নিয়ে বড় ধরনের পরিকল্পনা সাজাচ্ছে টিম টাইগার্স। কেননা মাত্র দুদিনের ব্যবধানেই পর্দা উঠছে বহুল আকাঙ্ক্ষিত আসরে। সব মিলে টুর্নামেন্টে বাজিমাতের লক্ষ্যে কেমন হচ্ছে টাইগারদের সেরা একাদশ, বিস্তারিত প্রতিবেদনে।
দরজায় কড়া নাড়ছে বহুল আকাঙ্ক্ষিত এশিয়া কাপ, যার লক্ষ্যে ইতিমধ্যেই নিজেদের প্রস্তুতি ঝালিয়ে নিয়েছে টিম টাইগার্স। মাসব্যাপী ফিটনেস ও স্কিল ট্রেনিং ক্যাম্পের পাশাপাশি প্রস্তুতি চূড়ান্তে সিলেটের মাটিতে ডাচদের বিপক্ষে একটি টি-20 সিরিজও খেলেছে টাইগাররা, যে সিরিজে দলের বেশ কিছু দিক নিয়ে এক প্রকার পরীক্ষা নিরীক্ষাই চালিয়েছেন টাইগার টিম ম্যানেজমেন্ট এবং এর ফলাফলের উপর ভিত্তি করেই আসন্ন এশিয়া কাপের একাদশ সাজাবে টিম টাইগার্স। ফলে শেষমেশ কেমন হবে টাইগারদের সেরা একাদশ, এ নিয়ে চারদিকেই চলছে ব্যাপক জল্পনা কল্পনা। এদিকে সদ্য শেষ হওয়া ডাচ সিরিজে টাইগারদের ওপেনিং ভরসায় ছিলেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। সাম্প্রতিক সময়ে দলের এই পজিশনে নির্ভরতার অন্যতম নাম তারা। সবচেয়ে ভালো ব্যাপার হলো দুজনের কেউ না কেউই প্রতি ম্যাচে পারফর্ম করছেন। তাছাড়া এশিয়া কাপের আগে সিরিজের প্রথম দুই ম্যাচেই তারা তাদের সক্ষমতা আরও একবার জানান দিয়েছেন। অবশ্য তৃতীয় ম্যাচের একাদশে ছিলেন না দুজনের কেউই। তাদের পরিবর্তে ওপেনিংয়ে দেখা যায় লিটন কুমার দাসকে। যদিও কেবল ব্যাকআপ ওপেনার নির্বাচনের পরীক্ষা নিরীক্ষার খাতিরেই ওপেনিংয়ে আসেন টাইগার কাপ্তান। তবে সবকিছু ঠিক থাকলে এশিয়া কাপের মতো বড় মঞ্চে যুব বিশ্বকাপ জয়ী তামিম ইমনের উপরই আরও একবার ওপেনিং আস্থা রাখবে টিম টাইগার্স। ফলে বরাবরের মতো এবারও ওয়ান ডাউন সামলাতেই দেখা যাবে লিটন দাসকে। অধিনায়ক হিসেবে টানা 3 সিরিজ জেতার পাশাপাশি দারুণ ফর্মে আছেন দলের এই ওয়ার্ল্ড ক্লাস ব্যাটার, যা এশিয়া কাপের আগে টাইগারদের বড় স্বস্তির কারণ। অন্যদিকে এবার কপাল পুড়তে পারে তাওহিদ হৃদয়ের। সবশেষ সিরিজগুলোতে মিডল অর্ডারের শুরু কিংবা 4 নম্বর পজিশনের জন্য তার উপরই ভরসা ছিল টাইগারদের। তবে ছন্দহীনতার অভাবে একাদশ থেকে বাদ পড়তে পারেন দলের এই মিডল অর্ডার ব্যাটার। বিপরীতে ডাচ সিরিজে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে এবার কপাল খুলতে পারে দীর্ঘদিন পর দলে ডাক পাওয়া সাইফ হাসানের। সবকিছু ঠিক থাকলে 4 নম্বর পজিশনের নতুন চমক হচ্ছেন তিনি। এরপর 5 নম্বর পজিশনে জায়গা করে নেবেন হার্ড হিটার শামীম পাটোয়ারি। তার সাথে ফিনিশার হিসেবে থাকবেন সময়ের আলোচিত ব্যাটার জাকের আলী অনিক। 7 নম্বর পজিশনের পাশাপাশি স্পিন বিভাগের নেতৃত্ব দিবেন সহঅধিনায়ক শেখ মাহেদী। তবে দ্বিতীয় স্পিনার হিসেবে চমক দিতে পারেন নাসুম আহমেদ। সবশেষ সিরিজে রিশাদের চেয়ে ভালো পারফর্ম করায় তিনি সুযোগ পেতে পারেন বড় মঞ্চে। অন্যদিকে পেস ইউনিটের সবচেয়ে বড় ট্রাম্প কার্ডই হবেন মুস্তাফিজুর রহমান। সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে আছেন কাটার মাস্টার। তাছাড়া এবছর তার উপস্থিতিতে টি-20-র একটি ম্যাচও হারেনি টিম টাইগার্স, যা দলের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে। পেস ইউনিটকে শক্তিশালী করতে আরও থাকবেন দেশসেরা পেসার তাসকিন আহমেদ। এছাড়া সাম্প্রতিক সময়ের অলরাউন্ড পারফর্মের সুবাদে তৃতীয় পেসার হিসেবে সেরা একাদশে জায়গা করে নেবেন তানজিম সাকিব। সব মিলিয়ে বেশ ভারসাম্যপূর্ণই হতে চলেছে টাইগার একাদশ।
এশিয়া কাপে বাংলাদেশের মিডল অর্ডারে স্পেসিফিক্যালি নাম্বার 4 পজিশনে তাওহিদ হৃদয় নাকি সাইফ হাসান, আপনি কাকে দেখতে চান, কেন দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই আলোচনাটা সিরিয়াস নোটে হওয়া উচিত। প্রথমেই বলে দিচ্ছি যে আমি সাইফের পক্ষেও না, আমি তাওহিদ হৃদয়ের পক্ষেও না, আমি বাংলাদেশের পক্ষে। যাকে দরকার, যিনি বেটার দলের পারপাস, টিম প্ল্যান সার্ভ করতে পারবেন, তাকেই নেওয়া হোক। ঘটনাটা বা আলোচনাটা উঠতো না যদি তাওহিদ হৃদয় ভালো পারফরমেন্স করতেন বা ভালো টাচে থাকতেন। তাওহিদ হৃদয়ের ফর্ম শুধু খারাপ না, তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়ের ধরনের মধ্যে আসলে এই মুহূর্তে আত্মবিশ্বাস খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি স্বাভাবিকভাবে বলতেই পারেন যে এই বছর অর্থাৎ 2025-এ তাওহিদ হৃদয় 14টা ম্যাচ খেলেছেন, মোটে 225 রান করেছেন, 20 তার গড়, 110 স্ট্রাইক রেট, যেটা কোনোভাবেই 4 নাম্বার একজন ব্যাটসম্যানের কাছে প্রত্যাশিত না। ভুলে গেলে চলবে না, তাওহিদ হৃদয় ওই জায়গাটাতেই ব্যাটিং করেন যেটাতে বাংলাদেশ রীতিমতো ধুঁকছে মিডল ওভার। সো তাওহিদ হৃদয়কে নিয়ে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এশিয়া কাপে কি পরিকল্পনা করছে এটা বোঝাটা জরুরি। সাইফের কথা কেন আসছে? সাইফ কামব্যাক করার পরে ফার্স্ট ম্যাচে দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, 19 বলে 36 করেছেন, ওই ম্যাচে দুটো উইকেটও পেয়েছেন। পরের ম্যাচে সাইফ সুযোগ থাকা সত্ত্বেও স্মার্ট ক্রিকেট খেলতে পারেননি, আমি বলবো অনেকটা অনেকটা আনারির মতো আউট হয়েছেন। দুই ম্যাচ দিয়ে আমি সাইফকে জাজ করছি না, কিন্তু যে জায়গাটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাংলাদেশের দুই ওপেনার তো বটেই, আপনি যদি সাইফকে একাদশে ইনক্লুড না করেন, একদম শামীমও যদি না থাকে, বাংলাদেশের কাছে আর কোনো বোলিং অপশন নাই, কেউ বল করতে পারে না বা করে না। সাইফ 4 নম্বরে খেলা মানে আপনার মিডল ওভার্সে এক্সট্রা যে রান করা, এক্সট্রা রান বলতে আমি বোঝাতে চাচ্ছি যে কুইক পেসে যে রান করা, সেটার একটা সম্ভাবনা। ক্যাপ্টেন লিটন সবশেষ বাংলাদেশ যে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা খেললো, সেই সিরিজের আগে বলেছিলেন সাইফের কাছে তার চাওয়াই এইটা, 1-2 ওভার বল করা, মিডল ওভার্সে দ্রুত রান তোলা, যেটা সাইফ প্রথম ম্যাচে করেও দেখেছেন। যে জায়গাটাতেই তাওহিদ হৃদয় মিজারেবলি ব্যর্থ হয়েছেন। এখন তাওহিদ হৃদয়ের এক্সপিরিয়েন্স বেশি, বড় টুর্নামেন্ট, প্রথম ম্যাচটাই অল ইম্পর্টেন্ট ম্যাচ, তাওহিদ হৃদয়কে খেলিয়ে দেই, এই ভাবনা থেকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাওহিদ হৃদয়কে খেলাতেই পারে। উল্টো চিন্তায় যে মানুষটা ফর্মে নেই, যে মানুষটা ভালো ব্যাট করছেন না, অল ইম্পর্টেন্ট ফার্স্ট ম্যাচে, সব ম্যাচই ইম্পর্টেন্ট, কিন্তু ফার্স্ট ম্যাচ হাই নোটে শুরু করা বা জেতাটা ইম্পর্টেন্ট, সেখানে কি আমি এরকম অফ ফর্মের একজন ব্যাটসম্যানকে খেলাবো, নাকি যার উপর এই মুহূর্তে একটু বেটার আস্থা রাখা যাচ্ছে, যার কাছ থেকে আমি দুই ওভার বোলিং এক্সপেক্ট করতে পারি, যিনি মিডল ওভার্সে শুধুমাত্র তার লাস্ট যে কামব্যাকটা এই ফার্স্ট ম্যাচে না, তার আগেও মোটামুটি ভালো দ্রুত গতিতে রান চলেছেন, আমি তার দিকে যাব। আবারও বলছি, সাইফ নাকি তাওহিদ হৃদয়, 4 নম্বরে এই জায়গাটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের জন্য একটা গলার কাটার মতো হয়ে গেছে। এই গলার কাটাটা টান দিয়ে বের করতে হবে, সাহসী সিদ্ধান্ত নিতে হবে। আপনি যাকেই খেলান, আপনি যদি তাওহিদ হৃদয়কে খেলান, তাকে ওই ফুল লাইসেন্স দিয়ে বলে দেওয়া হবে ভাই তোমার এটা এটা করতে হবে, না পারলে নেক্সট ম্যাচ ড্রপ। একদম সহজ হিসাব, এখানে আলগা কোনো পীড়িতের জায়গা নাই। শব্দটা শুনতে খারাপ হইলেও এটা reality. Same goes to Saif, যে তোমার এই রোলটা প্লে করতে হবে, ফার্স্ট ম্যাচটাতে তুমি যে রোল প্লে করেছিলে ওই role. So Bangladesh team management please, middle অর্ডারে বাংলাদেশ ধুকছে, খারাপ করছে, মিডল ওভার্সে আমরা যথেষ্ট রান তুলতে পারছি না যদি না লিটন বা তানজিদ তামিমের কেউ উইকেটে থাকছেন। সো সাইফ নাকি তাওহিদ হৃদয়, ঠান্ডা মাথায় ভেবেচিন্তে ক্যালকুলেটিভ ওয়েতে ডিসিশনটা নেন, কেননা ফার্স্ট ম্যাচ হংকংয়ের বিরুদ্ধে জেতাটা টুর্নামেন্টে টিকে থাকার জন্য, সুপার ফোরে খেলার জন্য এবং মোস্ট ইম্পর্টেন্টলি ফাইনালে খেলার স্বপ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। এখানে কোনো রকম ভুল করা চলবে না।